আজিজ ভাই, আহ তোমার একটা জিনিস দেখামো।
কি জিনিস?
আরে আজিজ ভাই বহুত একটু। আজিজ ভাই, তুমি যে কইছিলা উস্তাদের কাছে আইফোন আছে, তা আইফোনটা কিনার লেগে বললে অনেক টাকা লাগবো, আমি তো একটা কাম করে ফেলাইছি।
হ্যাঁ দেখি, হম একশো গ্রাম হইব।
আরে না, একশো গ্রাম আর দশ কি তো বই
আরে না দে, আমি বেচুম নি, বেশি দিবনি তোরে টাকা।
দাও, তোমার বেচা লাগবো না, আমার জিনিস আমি বেচা পারি, তুমি বেশি আমার অল্প টাকা দিবা, তুমি বেশি দিবা তাই না?
আরে না দাও।
চলো দুজন মিলে বেচুম।
আচ্ছা চল।
এই শোয়ারের বাচ্চা, তুই আমার এলাকায় থেকে আমার সকিনা হার চুরি করছস? ক হার কই ক, ক, শালার দিক কই মাসে যান ক, ক, ক শালা হার কই আছে ক, হার কই আছে ক, ক শালা হার কই আছে ক।
ওই ওই শালা, ওই শালা কষ্ট কে উস্তাদ, শালা কি করছে? শালারে কি কো মারুম?
এই শালা, তুই যে আন্দাগুন্দা আগে মারা শুরু করলি, ও তো মরে যাবো গা। ও কি করছে শুনবি না আগে?
ওই শালা উস্তাদ কেন লিগে মারতেছে? এই উস্তাদ কি জিগায় কষ্ট কে? উস্তাদ কি করছে?
শালা আমার এলাকায় থেকে তোর সকিনা আপার হার চুরি করছে, দে শালা রে।
ওই ওই শালা, এই শালা কো, এই অপূর্ব অপূর্ব এদিকে এদিকে, ওই শালা শালা।
আরে শালা তোর যে ডাকতেছি আমি কি লিগেল, তুই এদিকে আয়, এদিকে আয়।
আরে আজিজ ভাই কি হইছে?
তুমি জোরে না হই নাই মারলা, ওই বাড়ি এখন তোমার উপরে পড়বো।
কে আমি আবার কি করলাম?
তুই যে হাড়টা চুরি করছস, ওই মহিলা কি বেশি ফর্সা?
হ্যাঁ বেশি বর্ষা
এই শালা শাড়ি পরা ছিল না পেলাজু?
ফেলাজু।
হাই হাই শালাই কামটা করছে কি, এই লাঠি এখন তোমার উপরে পড়বো।
কে আজিজ ভাই, ওটা কি উস্তাদের কাজের বুয়া?
আরে শালা ওটা কাজের বুয়ার থেকে বেশি।
আজিজ ভাই তুমি একটু উস্তাদের বুঝাই কও না, আমি তো এটা আইফোনের নেশাই করছি, ভিডিও ভালো হয় না কি করবো, এটা তুমি বুঝাই কও।
শালাই কামটা করছে কি রে, এখন তোর লেগে আমারও মায়ের খাওয়া লাগবো। দেখি দেখি
শালারা আমার এলাকায় থেকে আমার সকিনা হার চুরি করছস,
লাঠি ফালাই দেন, ওরে আর মাইরেন না, আর পাই গেছি।
হার পাইছস মানে? কই হার?
আহেন উস্তাদ, আহেন সাইডে আহেন উস্তাদ।
আরে টানুস কি লিগা কই নিয়ে যাইস? হার কই?
উস্তাদ আমারে মাফ করে দাও উস্তাদ, আমার ভুল হয়ে গেছে গা।
হার কি হয় নিছে?
উস্তাদ আমি জানি না এটা আপনার জিনিস।
এই বেটা জিনিস মানে ভাবি ক।
উস্তাদ এটা ভাবি আমি জানি না, আজিজ ভাই আমারে কইছে আপনার কাছে আইফোন আছে, আমি আইফোনের লোভে এই কামটা করছি। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না উস্তাদ, আমারে মাফ করে দাও উস্তাদ, আমারে মাফ করে দাও
আচ্ছা ওট ওট ওট, দে হার দে।
উস্তাদ। এই যে হারলন।
এই গান জুটতে সব নষ্ট করা খারাপ তোরা ভিতরে দিয়ে।
উস্তাদ উস্তাদ উস্তাদ
এই ল মোবাইল, জানি না এই মোবাইলের লেগে আর তুই কত কিছু করস, কবে জেনে আমারও ফালাই দিস. এই মোবাইল ল, তুই ভিডিও করিস, ভালো ভিডিও হইব।
উস্তাদ আমি একটা মোবাইলের লোভে তোমার দলে যোগ করছিলাম উস্তাদ, ভালো হইলো উস্তাদ মোবাইলটা পায়া।
তুই খুশি হইছস?
জি উস্তাদ।
আর কোনো আকাম কুকাম করবি না কিন্তু।
না উস্তাদ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যা থাক। হাতটা তোর ভাবিরে দিয়ে আহি, আর ওটা তোর ভাবি চিনে রাখিস কিন্তু, ঠিক আছে?
আচ্ছা উস্তাদ।
থাক।